শীতের শেষে বাঁধাকপি একেবারেই কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু যদি বাড়িতে থেকে যায় তাহলে সেই বাঁধাকপি ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে দেখুন, এর স্বাদ কোনোদিনও ভুলবেন না। গরম ভাতে প্রথম পাতে এইরকম একটা রেসিপি থাকলে প্রায় অনেকটা ভাতে কিন্তু খেয়ে নেবেন। একেবারে সহজভাবে তৈরি করেছি আজকের এই রেসিপি। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করার জন্য আমি মাঝারি সাইজের একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি নিয়ে যতটা সম্ভব পেরেছি কুচিয়ে নিয়েছি। নুন আর হলুদ জলে হালকা করে ভাপিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। বাঁধাকপির সাথে যে উপকরণগুলো লাগবে নিয়েছি এখানে ধনিয়া পাতা, সাথে নিয়েছি একটা টমেটো, নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। যেহেতু আমি অল্প বাঁধাকপি ব্যবহার করছি সেজন্য জল ঝরিয়ে নিয়ে আমি শিলনোড়াতেই বেটে নিলাম। আপনারা যদি মনে করেন মিক্সিতেও আপনারা পেস্ট তৈরি করে নিতে পারেন। এবার কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলেই খেতে ভালো লাগবে। তার মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। এই রান্নাতে আসল স্বাদটাই কিন্তু এই শুকনো লঙ্কাতে আসবে। নিজেদের পছন্দ মতন বা স্বাদ অনুযায়ী এখানে শুকনো লঙ্কা আপনারা ভেজে তুলে নেবেন। 3টে শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিলাম। এবার শুকনো লঙ্কা 3টে তুলে রেখে দেবো। এই তেলের মধ্যে আবার দিয়ে দেবো ফোড়ন হিসাবে কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে মাঝারি মাপের একটা পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে বাঁধাকপির পরিমাণ মতন করে কিন্তু সব উপকরণগুলো ব্যবহার করে নেবেন। পেঁয়াজ গ্যাস কমিয়ে নিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো রসুন কোয়া। আমি এখানে 4টে রসুন নিয়েছি, রসুন একটু থেতো করে দিলাম। এবার পেঁয়াজের সাথে রসুন খুব ভালো করে ভেজে নেব। রসুন পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একটা বড় দেখে একটা টমেটো নিয়েছি, টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি, দিয়ে দেবো হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার।
টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছুই কিন্তু বাঁধাকপির সাথে খুব সুন্দর করে পেস্ট করে নেওয়া যেত, কিন্তু মশলা একটু অন্যরকম করে ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়। কাশ্মীর রেড চিলি পাউডার, হলুদ, অল্প একটু মিষ্টি খুব ভালোভাবে দেওয়ার পর গ্যাস মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এতে টমেটোগুলো একেবারেই খুব সুন্দর গলে যাবে আর খুব ভালোভাবে কিন্তু তেল উঠে আসবে। গ্যাস মিডিয়াম আঁচ করে টমেটো পেঁয়াজ খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখানে টমেটো খুব ভালোভাবে কিন্তু খুব সুন্দর করে মিশে গেছে আর তেল উঠে এসেছে। এবারের সাথে মিলিয়ে দেব বেটে নেওয়া বাঁধাকপি। বাঁধাকপি যখন আমি বেটেছি তখন কিন্তু জল চেপে নিয়েই কিন্তু বাঁধাকপিগুলোকে বেটেছি। এবার বাঁধাকপিগুলো মশলার মধ্যে দিলাম, গ্যাস কমিয়ে দিয়ে খুব সুন্দর করে বাঁধাকপির সাথে এই মশলাগুলোকে মিলিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই রান্নাটার মধ্যে যে বাঁধাকপি মধ্যে যে একটু জল ভাব থাকবে সেটা কিন্তু থাকবে না, একটু কড়াইতে লেগে লেগে যাবে, সেরকম করে কিন্তু রান্না করে নেব। আর বেশ সুন্দর একটু তেল উঠে আসবে। এই রান্নাতে সামান্য একটু তেল কিন্তু বেশি দিলে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগে। বেশ কিছুটা সময় মশলার সাথে বাঁধাকপি মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। বেশ কুচিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণে ধনিয়া পাতা কিন্তু এখানে ব্যবহার করলাম। এবার ধনিয়া পাতা দিয়ে বাঁধাকপি খুব ভালোভাবে মিলিয়ে নেব। আর এর মধ্যেই কিন্তু নুনের পরিমাণ, ঝালের পরিমাণ, মিষ্টির পরিমাণটা দেখে নেবেন, কারণ রান্নাতে যদি নুন, ঝাল, মিষ্টি ভালো থাকে তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। সব কিছুই বাঁধাকপির সাথে মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আর যে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, এবার হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে শুকনো লঙ্কা বাঁধাকপির মধ্যে মিলিয়ে দেব। এই শুকনো লঙ্কার স্বাদই বাঁধাকপির স্বাদকেই কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। এর ঘ্রাণই কিন্তু অসাধারণ লাগে। নিজেদের পছন্দ মতন করে শুকনো লঙ্কা ভেজে নিয়ে বাঁধাকপির সাথে মিলিয়ে দেবেন। আর এইরকমই কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে, একটু পোড়া পোড়া মতন করে কিন্তু তৈরি করে নেবেন। খেতে তো অসাধারণ হয়েছিল। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সবার শেষে কিন্তু কাঁচা সর্ষের তেল আর শুকনো লঙ্কাটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দিয়েছিল। রান্নাটা এইভাবে যদি তৈরি করে থাকেন তাহলে দেখবেন পুরো ভাতটাই কিন্তু খেয়ে নেবেন। যদি আজকে রান্নার পদ্ধতি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।